আপনার আগে হাজবেন্ডের সাথে সংসার করবেন না? হ্যাঁ, আপনার ওয়াইফ বলছে আপনার সাথে সংসার করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আরেকজনের সাথে চলে আসবে।
সে এই যে নাম কি, শাহিন, তার সাথে সংসার করবে, বুঝতে পারছেন? আর তার সাথে আপনার কোনো দেনা পাওনা নাই, ক্লিয়ার নাকি?
আপনার নাম কি? নাম বলেন।
জোরে বলেন। সখী। আপনার?
শাহিন।
শাহিন। বাসা কই?
বাসা মহেশপুর,
মহেশপুর, জেলা ঝিনাইদহ, থানা মহেশপুর, গ্রাম কুমার ইউনিয়ন
গোবিন্দপুর ইউনিয়ন, কালীপুর।
কাজিরপাড়া।
আচ্ছা, হ্যাঁ, জন্ম দিল।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি কি আপনার আগে হাজবেন্ডের সাথে সংসার করবেন না? হ্যাঁ,
না, জোরে কন, জোরে কন।
মাথা না হলে জোরে কণ্ঠে বলেন।
কথা কন না বোবানি।
আপনি কি তার সাথে সংসার করবেন? না।
করবো না।
শুনছেন তো?
শুনছেন? আপনি শুনছেন তো?
আচ্ছা,
দাঁড়াও, আপনার নাম কি?
আমার নাম শামসুল।
শামসুল। আপনার ওয়াইফ বলছে আপনার সাথে সংসার করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আরেকজনের সাথে চলে আসবে।
সে এই যে নাম কি, শাহিন, তার সাথে সংসার করবে, বুঝতে পারছেন? আর তার সাথে আপনার কোনো দেনা পাওনা নাই, ক্লিয়ার নাকি? হ্যাঁ, কি কি জি?
জি।
কন যে জানা বলা নাই, মুগ্ধ কন।
নাই দেনা পাওনা।
তার সাথে কোনো দেনা পাওনা নাই, কোনো দায় দাবি নাই তো নাকি?
তার সাথে সংসার করুন না, আমি তার সাথে আছি।
হ্যাঁ, আপনি তার সাথে কোনো দেনা পাওনা নাই, তার সাথে সংসার করবেন না, আপনি তার সাথে সংসার করবেন, এই তো? ঠিক আছে। আপনার আর কোনো কথা আছে? সম্পূর্ণ পাইছেন আপনার প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ পাইছে।
আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা আপনারা আমরা করে দিলাম, ঠিক আছে?
এরা বিয়া করে ফেলাইছে, ঠিক আছে? এখন আপনি আপনার লাইফ আগায় লন।
তারা বিয়ে করে বলছে, আপনি তার আশা ছেড়ে দেন। তারা এখন দুইজন দেখি একটু ক্লোজ হন। হ্যাঁ, আপনার মাথা উঁচু করেন।
আফা অল্প একটু সময়।
হ্যাঁ, হ্যালো, মাথা উঁচু করেন।
যা হইছে বোঝা যায়।
আপনারা দুজনেই সংসার করবেন, সবকিছু লেনদেন ক্লিয়ার আপনাদের মাঝে, মানে ওই যে আপনার নাম কি, শামসুলের সাথে, এটা মেনেই আপনারা সংসার করতেছেন, ঠিক আছে? ওকে ওকে।
মামলাটা উঠে দিবেন বেটা,
আর আপনার ওই মামলাটা উঠায় নিবেন, বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারটা উঠাই দেবো স্যার।
মামলা উঠে দিবেন।
আপনি কি তার মামলাটা উঠায় নিবেন?
হ্যাঁ রে।
আপনি কিছু বলার আছে?
উনি উঠাই নেন।
হ্যাঁ, আপনিও তার মামলাটা উঠায় নিবেন। সে বলছে আপনার মামলা সে উঠায় নিবে, মামলা মোকদ্দমা সব বাদ। আর আপনার কিছু বলার আছে? ওকে।
আর কাগজপাতি।
আচ্ছা, আল্লাহ।